এক নম্বরের ভুল হলো রমজানের চাঁদ না দেখা উনত্রিশ তারিখে রমজানের চাঁদ না করা পশ্চিম আকাশ আমাদের একটা ভুল নম্বর হলো আমাদের রমজানের অংশ হিসেবে খাবার টাবার কিনে ভরা ফেলা যত রুটিন নাই খাবার নিয়ন্ত্রণ করার ব্যবস্থা নেই বরং অতিরিক্ত খাবারের ব্যবস্থা করা এটা আমাদের একটা ভুল তিন নম্বর হলো আমাদের ছোট ছেলে মেয়েরা যদি রোজা রাখতে চায় তাদেরকে রাখতে না দেওয়া মায়া করে তাদেরকে রোজার থেকে বিরত রাখা এটা আমাদের একটা ভুল চার নম্বর হলো মুখে নাসুমা গাদান এ জাতীয় দোয়া করাটাকে জরুরি মনে করা এটা একটা ভুল পাঁচ নম্বরে আমাদের ভুল হলো রমজানের যে আমাদের অনেকে পেটের রোজা রাখি চোখে মুখে কানে অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে নানা গুণা করি ফেসবুক ইত্যাদিতে এর মাধ্যমে আমাদের রোজা অর্থবহ হয় না এটা আরেকটা ভুল ছয় নম্বর হলো আমরা অনেকে মেসওয়াক করাটাকে দশনীয় মনে করি অথচ রোজা রেখে মেসওয়াক করা যায় সাত নম্বরে ভুল হলো আমরা অনেকে সারি খেতে খেতে একেবারে আজান পর্যন্ত ঠেকাই দেই অথচ এটা ভুল আজান পর্যন্ত ঠেকাইতে হয় না একটু আগে শেষ করতে হয় এবং আজান দিচ্ছে তখন আপনি খাবেন এটা তো রোজাই হবে না আপনার যদি ওয়াক্ত হয়ে যায় আর আট নম্বরে ভুল হলো আমরা অনেকে গোসল ফরজ হলে মনে করি সাহারি খাওয়া যায় না অথচ গোসল ফরজ অবস্থায় সাহারি খাওয়া যায় আর নয় নম্বরে ভুল হলো আমরা অনেকে सारी कितने ना पल्ले हो दिन रोजा राखी ना অত চা না খেতে পারল রোজা রাখা যায় ডিসেম্বরের বল হলো সারিতে খেজুর খাওয়া এটা আমরা অনেকে জানি না যে খেজুর খাওয়া সুন্নাত খাই না আজকে আমরা এটা একটা ভুল 11 নম্বর বল হলো সারির সময় দোয়া কবুল হয় ভোর রাতে এটা আমরা বেশিরভাগ মানুষ মিস করে ফেলি 12 নম্বর বল হলো আমরা অনেকে মনে করি মুখের থুতু এটা গিলা যায় না রোজার অবস্থায় জন্য ঘন ঘন থুতু ফেলি এটা আরেকটা ভুল 13 নম্বর বল হলো যে আমরা অনেকে ফজর নামাজের পরপরই রমজান মাসে শুয়ে পড়ি একটু কমপক্ষে শাক পর্যন্ত জেগে এবার বন্দি করে তারপর ঘুমানো উচিত আর চোদ্দ নম্বরে বল হলো মাগরিবের সময় ইফতারের সময় যখন মোয়াজিন আজান দেয় অন্য দিন আজানের জব দিল রমজানে মাগরিবের সময় আমরা অনেকে আজানের জব মিস করে ফেলি এটা একটা ভুল ইফতারের ফাঁকে ফাঁকে আজানের জব দেওয়া উচিত আর পনেরো নম্বর ভুল হলো তারাবিতে আমরা অনেকে তাড়াহুড়া করা পছন্দ করি অথচ তারাবির মানকে নষ্ট করে দেয় ষোলো নম্বর ভুল হলো মোবাইলে টেলিভিশনে বিভিন্ন প্রোগ্রামে গেম সিদ্ধায় আমরা রোজা থেকে যেহেতু খাবার দাবার নাই সকালে দুপুরে এই টাইমটাতে আমরা সময় নষ্ট করি এটা আরেকটা ভুল আর সতেরো নম্বর হলো যে ব্যক্তি ইফতার করায় তার জন্য একটা দোয়া পড়তে হয় একালা তামক্লা বর ওসাল্লা আলেক মালাই কাফ তার সয়মন আমরা অনেকেই কেউ ইফতার করে তাকে দোয়া করাইতে যাই না এটা আরেকটা ভুল আর আঠারো নম্বর হলো রমজানের শেষ দশ দিনে যত ছাড়েন তিনি বেঁচেছিলেন তিনি সাদা আলাহিসাম জীবনে এক বছরও ছাড়েন নাই সে আমল বেশিরভাগ মানুষ জীবনে এক বছরও করি নাই রমজানের আসল মজাই হলো এতে কাপ এটা আমরা করি না এটা একটা ভুল এবং পরিবারের লোকদেরকে শেষ দশ দিন জাগায় তোলা এবার বন্দিকের জন্য সেটা আমরা করি না

একটা অর্থবহ সার্থক রমাদান কাটাবার তৌফিক আমাদেরকে দান করুন সবার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ জাজাকুমুল্লাহ খায়রা ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন